আলী, যে ধর্মে নামাজ আছে এই ধর্মে তোমাকে আসার জন্য দাওয়াত দিলাম, ইসলামের দাওয়াত দিলাম, তুমি কালমা পড়ে মুসলমান হয়ে যাও। আলী বলে, হুজুর মুসলমান হয়ে যাব, তবে একটু আমার বাবাকে বলা লাগবে। নবী বলে, আচ্ছা ঠিক আছে যাও, তোমার বাবাকে বলো, আর কাউকে বলবে না, এখনো সংখ্যায় বাড়ে না। আলী ছুট মারলো বাবা, এক দৌড়ে বাবা জনাব আবু তালেবের কাছে গিয়া হাজির হয়ে গেল। আব্বা, আব্বাকে কি হলো রে বেটা, হাঁপাচ্ছিস কেন, কি হলো? বলে, আব্বা গো একটা কথা বলার জন্য এসেছি। বললো কি? বলে, আপনার ভাতিজা, ওই ভাতিজা আমাকে ইসলামের দাওয়াত দিয়েছে, কালেমা পড়ে মুসলমান হতে বলছে। আমি বলা বাবাকে না বলে পারবো না, তাই আপনার অনুমতি চাইছে। যে আবু তালেব শুনলেন হেলালের মুখে যে নবী বিবাহের খুতবা পাঠ করেছে, বিবাহের সাক্ষী দিয়েছে, এই নবীর জন্য বাবা আবু তালেব বড় কষ্ট করেছে। উনি বলল, বেটা যাও, তোমাকে অনুমতি দিলাম। জীবনে আমার ভাতিজা কাউকে ধোকা দেয় নাই, চালাকি করে নাই, ঝুটা কথা বলে নাই, মিথ্যা কথা বলে নাই, তাই তো মক্কাবাসী তাকে আল আমিন বলে। যাও, আমি তোমাকে অনুমতি দিলাম। আর যাবে কোথায়? বাবা অর্ডার দিয়েছে। আল্লাহর ওলি মারফতের ভান্ডার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা এসে আমার নবীর কাছে হাজির হয়ে গেল। নবী গো, আমি আব্বার কাছ থেকে ঘুরে আসলাম, বাবার কাছ থেকে ঘুরে আসলাম, আমার বাবা আমাকে অনুমতি দিয়েছে, আমি এখন কালেমা পড়ব। আল্লাহর ওলি কালেমা পড়লো, আশহাদু, একটু বলেন আমার সাথে সাথে ভালো লাগবে, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বাবা এক আল্লাহর সাক্ষী দিয়া, এক নবীকে মেনে নিয়া বাবারা মুসলমান হয়ে গেল, সাহাবী হয়ে গেল। একদিকে মজার খবর, আর একদিকে বাবা দুঃখের খবর। বলবেন দুঃখের খবরটা কি? আলী কালমা পড়লে মুসলমান হলো, একটা মুসলমান বাড়লো, এটা তো ভালোই খবর, কি বলেন? খুব ভালো খবর। কিন্তু বাবারে, এই মা বোনেরা কথা বলবেন না। আবু জাহেল একটা মিটিং ডেকে দিয়েছে বাবা।
কি মিটিং ডেকেছে? মিটিং ডেকেছে, আমার ভাতিজা নামাজ পড়ছে। আবু জাহেল নবীর আপন চাচা ছিল না রে বাবা, ভাতিজা ভাতিজা কচিকে যেন মনে গাইতে যেতে পারে যে নবীর চাচা ছিল। এর বাপের নাম হেসাম ছিল, নবীর দাদর নাম আব্দুল মুত্তালিব ছিল। বুঝে গেলেন, আপন চাচা না। তো আবু জাহেল একটা মিটিং ডেকেছে, লোকজন এসেছে মিটিং এ। তো লোকজন জিজ্ঞাসা করছে, সর্দার সাহেব কিসের মিটিং, কি ব্যাপার, ইমার্জেন্সি মিটিং রেখেছেন? বলল, আজকে মিটিং ডেকেছি একটা এই কারণে, একটা মেয়ে বলে গেল আমার ভাতিজা আর ভাতিজা বউ তারা নাকি নামাজ পড়ছে, তো এই নামাজটা বন্ধ করা লাগবে, নাহলে গোটা গাঁ নামাজি হয়ে যাবে, গোটা মক্কায় নামাজি হয়ে যাবে। তো এই জন্য এখন থেকে বিষ দাঁত ভাঙা দরকার, তাই আমি মিটিংটা রেখেছি। এই ব্যাপার বললেন, হ্যাঁ, তা কি করা লাগবে একটু বলুন। আবু জাহেল বলল, শোনো, এই মা বোনেরা কথা বলবে না, শুনুন। আবু জাহেল বলল যে শোনো রে বাবা মাস্তানেরা, আমার ভক্তরা, আমাকে মাননেওয়ালারা, আমার ওই ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ যদি মার্ডার করে আসতে পারো, আমি তাকে দুইটা এনাম দেব, দুইটা পুরস্কার দেব। নবী কোনো অন্যায় কাজ করেছে বাবা? আরে মা বোনেরা, নবীন পরের বিবিকে নিয়ে কি নামাজ পড়েছে? নিজের বিবিকে নিয়ে দুরাকাত নামাজ পড়ছে, এটা কোনো অন্যায় হইল? আবু জাহেলের কাছে অন্যায়। আবু জাহেল বলল, কে পারবা বলো, আমার ওই ভাতিজাকে আমি নবী বলে মানি না, যদি কেউ মার্ডার করে দিয়ে চলে আসতে পারো, শেষ করে দিয়ে চলে আসতে পারো, তাইলে তাকে দুইটা পুরস্কার দিব। কি কি শোনো, এক নম্বর, আমি তাকে 100টা উট দেব, আর আমার একটা বিটি আছে সুন্দরী, নাম তার আউজারা, আমার ওই বেটির সাথে তার বিবাহ দিব। এই দুইটা পুরস্কার দেব। দেখুন, আপন ধর্মকে বাঁচাবার জন্য বিটি দিতে দ্বিধা করে না। আমার ভাইয়েরা বাবারা, এত বড় পুরস্কার ঘোষণা হয়ে গেল, তবুও কেউ সাড়া দিল না। অত সুন্দর মানুষটাকে মার্ডার করবো না, আর তোর বেটিকে বিহা করবো না, মনের কথা কেউ হাত তোলে না। আবু জাহেল বলে, বারে কথা, এত গলা যুবক ছেলে আছো, মাস্তান পার্টি আছো, কেউ দায়িত্বটা নিতে পারলে না, আমার ভাতিজাকে মার্ডার করবা তার কারো ক্ষমতা হলো না।
সবাই বলো যে না না, আমরা এ কাজ পারবো না। কেন পারবি না, কি জন্য পারবি না? আরে পিছন থেকে মার্ডার করে দিয়ে চলে আসবি, আমার বেটির সাথে বিয়ে হবে, 100টা উঠো পাবি। বলে না পারবো না। কেন পারবি না? বললো কেন পারবো না আপনি জানেন না? আরে নবীরও তো বংশ বলি আছে, চাচা আছে, চাচা তো ভাই আছে, ফুফা তো ভাই আছে, ফুফা আছে, আত্মীয় স্বজন আছে। যদি আমরা নবীকে মারে দিই, এবার এই মক্কাতে মার্ডার হতে আরম্ভ করবে, নবীর বংশ তখন আমাকে মারবে, যে মারবে নবীকে তার বংশ এবার খেপে যাবে। জয়া একটার পরে একটা মার্ডারের বদলা নিতে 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 ওই গোটায় মক্কা রক্তের নদী বহবে। আমরা পারবো না, এত বড় কাজ করতে পারবো না, আমাদের দ্বারা মার্ডার করা হবে না। যখন বলে দিল, একবার নার্ভাস হয়ে গেল আবু জাহেল, নৈরাশা হয়ে গেল, কি করা যাবে? আবার মনকে শক্ত করে চিৎকার করে বলল, এখনো ভাবা চিন্তা করে বল বাবা, এই মজলিসে যারা বসে আছি, একজন বাপের বেটা যদি কেউ হোস তাড়াতাড়ি করে দায়িত্বটা লি, কে পারবে একবার বল। যখন খুব মেজাজ নিয়ে বলল, একটা পাতলা খিটখিটে করে একটা ছেলে পিছন থেকে হাত তুলে দিল, হুজুরা চিল্লাচিল্লি করবেন না, আর ভেজাল লাগাবেন না, মেজাজ আর গরম করবেন না, আমি দায়িত্বটা নিলাম, আমি দায়িত্বটা নিলাম। ওই আপনার ভাতে যে নবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি মার্ডার করে দেব। আবু জেহেল বলল, হ্যাঁ রে বাবা, এতগুলা লোক, এতগুলা যুবক ছেলে আছে, সে মাস্তান মাস্তান মোটা গাঠা, এরা কেউ দায়িত্ব নিতে পারল না, আর তুই নিজে দায়িত্ব নিয়েছিস, আমার বিশ্বাস হয়েছে না, তুই পারবি কি পারবি না? না এমনি এমনি খালি বলছি আমার জামাই হবার লেগে 100টা উটের আশায়। বলে না হুজুর, না সর্দার সাহেব, কারণ আছে। কি কারণ? বলে এরাও নবীকে মেরে দিয়ে চলে আসতে পারবে, কিন্তু এরা যাবে না, এদের বাবা আছে, মা আছে, ভাই আছে, বোন আছে, বেটি আছে। যদি এরা নবীকে মারে তখন ওরা তখন এরাকে মারবে, এই কারণে ভয়ে কেউ যাচ্ছে না। আর আমি যাচ্ছি কেন? আমার আগা ধরতে আগা নাই, পাছা ধরতে পাছা নাই, আমি মরে গেলে কাঁদবে আর কেহ নাই। আচ্ছা, তোর বাপ মা কেহ নাই? বলে ছিল সব মরিয়া শেষ। বাপ মা না হলে এবার বেটা হয় না। বাপ মা তো ছিল, কিন্তু এখন বাঁচা নাই, মরে গেছে। ভাই নাই, বোন নাই, আর বিহা শাদিও করি নাই, আমি বর্তমানে একা।
এই কারণে দায়িত্বটা নিলে হয় মরবো না হয় মারবো, যদি মারে আসতে পারি তাহলে বড় লোক হয়ে যাব। 100টা উটের দাম কত বলেন তো? সুবহানাল্লাহ। তাছাড়া বড় লোকের জামাই হয়ে যাব, নাম করা ব্যক্তির জামাই হব, এই জন্য দায়িত্বটা নিলাম। বাবারা আমার, মা বোনেরা, আবু জেহেল বলে ধন্যবাদ তোকে দিলাম রে বাবা, তুই আমার হব জামাই হলি মানে এখানে হইসনি হবি, হ্যাঁ নবীকে মার্ডার করতে পারলে হবি, কিন্তু একটা কথা বলি বাবা শোন, তারা দেরি করিস না, তাড়াহুড়া করে যা। আর একটা কথা শোন, আচ্ছা আমার ভাতিজাকে তুই মারবি, কি দিয়ে মারবি রে? হাঁসুয়া দিয়ে মারবি না, কায়দা দিয়ে মারবি না, লাঠি দিয়ে মারবি না, দা দিয়ে না, কুড়াল দিয়া, কেমন করে মারবি আমার ভাতিজাকে একটু বল দেখি বাবা। ছেলেটা বলল, সর্দার সাহেব আমার বাড়িতে একটা অস্ত্র আছে, এটা বুঝে মক্কা শহরে কারো বাড়িতে না, আমার মন বলে আপনার বাড়িতে নাই। এমন ক্যাপাসিটির একটা অস্ত্র আছে জানেন, খালি ঠিক মতো মারতে পারলে আর বাঁচবে না। আবু জাহেল বলে একদিন দেখাইস তোমাকে কি ধরনের অস্ত্র, চ্যালেঞ্জ করলে গোটা মক্কাতে না খালি তোর বাড়িতে একলা আছে তো একবার দেখাইস তো, দেখবেন বলে দেখাইস, মন চাইছে দেখতে। একদিন দেখাইল। জামিউল মুজিজাত কেতাবে লিখছে, জামিউল মুজিজাত কেতাবে লিখছে, ওই অস্ত্রটা হাসার মতো নয়, লাঠির মতো নয়, দায়ের মতো নয়, কোড়ালের মতো নয়, ওইটা দেখে মনে হচ্ছে একটা উটের কাটা মাথা। এই ধরনের একটা অস্ত্র বাস্তবিক আবু জাহেল স্বীকার করতে বাধ্য হইল, এমন অস্ত্র আমার বাড়িতে নাই। আর আমার বাড়িতে যখন নাই তো কারো বাড়িতে না। যাকে বাবা দেখলাম সন্তুষ্ট হলাম, আর দেরি করিস না, এই অস্ত্রটা দিয়া আমার ভাতিজা মোহাম্মদকে তুই মার্ডার করে চলে আয়। হায় রে দুশ্মন রে, এরু তার দিদা হইল না। আমার নবী মুখে মুখে চাচা বলে ডাকে, একটু তোর দয়া হলো না, গুন্ডা পাঠাচ্ছে রে বাবা আমার নবীকে মারবার জন্য, নবীকে কতল করার জন্য। কিন্তু পারবে কে? যার দিকে আল্লাহ আছে এর সাথে পাল্লা কেটা দেবে? তা বলে শুনুন, আবু জেহেল জিজ্ঞাসা করছে, বাবা তোর নামটা কি? তোর নামটা কি? তো বলল, আমার নাম হচ্ছে কুলদা। আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে চলে যা, মেরে চলে আয়।